زلزله اهالی ساعت 1 بجه شروع شده بود.
রাত 1টার দিকে ভূমিকম্প হয়। সে সময় আমরা তিনবার দরজা খোলার চেষ্টা করেছি, কিন্তু পারিনি, কারণ কম্পন এতটাই তীব্র ছিল যে তা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। কম্পন প্রায় 15 সেকেন্ড স্থায়ী হয়েছিল। অবশেষে যখন আমরা বাইরে বের হই, তখন বাতাসে এত ধুলো ছিল যে আমরা কিছুই দেখতে পেলাম না। আমার মা ছাদের কাঠের বিমের নিচে আটকা পড়েছিলেন। আমার ভাই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন। আমাদের গ্রামের যুবকদের সাহায্যে আমরা তাদের উদ্ধার করতে পেরেছি। তারা এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। মহান আল্লাহকে অশেষ ধন্যবাদ।
منطقه ما همو را نجات دادیم. فضل خدا در شفاخانه هستن.
আমি আমার পরিবারের সদস্যদের উদ্ধার করেছি, তবে আমাদের মধ্যে একজন নিখোঁজ ছিল। আমি তাকে খুঁজে বের করার জন্য মরিয়া হয়ে চেষ্টা করেছিলাম। দুর্ভাগ্যবশত সে মারা গেছেন।
روسیه هم کرده بودک.
قوی بوده. بسیار بسیار. یک 3-4 ثانیه دوام کرد. دو دفعه اینی تو بالا کرد، یک دفعه اینی تو، بس خلاص.
پیش پل را می‌کنم. یه ایزی که قشلاق برین.